chennai তামিলনাড়ুর রাজধানী। আমরা গত 7 দিন ধরে chennai অবস্থান করছি। তো আজকে আমরা বের হচ্ছি chennai শহরটা ঘুরতে। আমরা chennai কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সব কিছু থাকছে এই ভিডিওটিতে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি chennai সিটিটা ঘুরতে। তো আমরা chennai আসছিলাম মোটামুটি 7 দিনের মতো, তো একদিনও ঘুরতে পারি নাই। বাচ্চার আপার ট্রিটমেন্টের জন্য আসছিলাম, সো আমরা সেভাবে ঘুরতে পারিনি। তো আগামীকাল কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো, তো ভাবলাম আজকে একটু ঘুরি। তো আজকে আমরা বের হলাম। তো আপনাদের আমি জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে চেন্নাইটা ঘুরতে পারবেন। তো আমরা মোটামুটি 5 to 6 আওয়ারের জন্য একটা ট্যাক্সি নিয়েছি, আর এই ট্যাক্সি ভাড়া নিয়েছে 1500 টাকার মতো নিয়েছে। এটা একটা এসি কার, সো যেহেতু chennai অনেক গরম, সো আপনাদের এসি কারটা আপনার জন্য ভালো হবে। তো আমরা যাচ্ছি chennai ঘুরতে, আর আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তীতে। তো আমরা কোথায় কোথায় যাচ্ছি সবকিছু থাকবে আপডেটে। মোটামুটি 5-6 ঘন্টার মধ্যে chennai পুরো শহরে যেগুলো দর্শনীয় স্থান রয়েছে সবকিছু আমরা দেখানোর চেষ্টা করবো। সো দেখা হচ্ছে আবার ইনশাআল্লাহ।
আমাদের যাত্রাটি শুরু হয় গোলাম আব্বাস আলী খান রোড থেকে। তো আমরা এই প্রথমবারের মতো chennai শহরের দিকে ঢুকছি। chennai শহরটা বেশ গোছালো একটা শহর, অনেক ভালো লাগছে শহরটা ঘুরতে।
তো আমাদের আজকের ভ্রমণের যে সঙ্গী হয়েছে আমাদের গোপী দাদা আছে এখানে, উনি আমাদের আজকে সব স্পটগুলো দেখাবেন যেগুলো আমাদের আছে। আর গোপী দাদার নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনাদের যদি প্রয়োজন পড়ে chennai এসে আপনারা নিতে পারবেন। তো আমরা প্রথমে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে এখানকার সবচেয়ে পুরাতন মিউজিয়াম, ব্রিটিশ আমল থেকে যে মিউজিয়ামটা রয়েছে, আর সেখানে যাচ্ছি এবং সেখানে গিয়ে ব্রিটিশ মিউজিয়ামের সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করছি আমি যতটুকুই পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সেখানে যাই, গিয়ে কথা হচ্ছে আবার ইনশাআল্লাহ। আমরা চলে এসেছি ব্রিটিশ মিউজিয়ামে, আর এটা হচ্ছে চেন্নাইয়ের সবচেয়ে বড় মিউজিয়াম। আর আমরা মিউজিয়ামের সামনে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন মিউজিয়ামের ভিতরে যাব, এখানে টিকিট কাটতে হবে, সামনে টিকিট কাউন্টার আছে, দেন আবার কথা হবে ইনশাআল্লাহ।
chennai মিউজিয়ামের মূল গেট থেকে ডান সাইডে টিকিট কাউন্টারটি অবস্থিত। আমরা সেদিকে এগোচ্ছি।
তো আমরা আমাদের টিকিটটা নিয়ে ফেলেছি, আর আমাদের ফরেন টিকিট দিয়েছে 250 রুপিস এখানকার টিকিটের মূল্য। আর আমরা ঠিক টিকিট কাউন্টার এখন ভিতরে আছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
তো আমরা টিকিটটা কেটে ঠিক টিকিট কাউন্টারে ডান সাইড দিয়ে আমরা এগোচ্ছি। এখানে একটা প্লেস রয়েছে, তো এখানে আমরা যাবো আগে, তারপরে আবার এখানে তিনটা মিউজিয়ামের মতো রাখা আছে, যে তিন জায়গায় আমরা যাব। এক জায়গায় মিউজিয়াম কিন্তু তিনটা প্লেস। সো যাই দেখি কতটুকু ভিডিও করতে পারি, যদিও এখানে ভিডিও করার একটু রেস্ট্রিকশন রয়েছে। তো যাই দেখি কি অবস্থা। পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে chennai সেন্ট্রাল লাইব্রেরি, চেন্নাইয়ের সবচেয়ে পুরাতন লাইব্রেরি যেটা বলা যায়। সেন্ট্রাল পাবলিক লাইব্রেরির সামনে আপনারা দেখতে পাবেন যে স্টুডেন্টরা পড়াশোনা করছে, এখানে গ্রুপ স্টাডি করছে। আর এটা হচ্ছে মিউজিয়ামের প্রথম বিল্ডিং, যেটা গেল ফার্স্ট বিল্ডিং আর কি। তো এখানে আমরা এখন যাব আর কি। মিউজিয়ামের সামনে দিয়ে কয়েকটা কামান দেখা যাচ্ছে এখানে।
ভিতরে প্রবেশ করার আগেই এরকম সারি সারি করে কামানগুলো রাখা আছে। মিউজিয়ামের বিল্ডিংগুলো আর আশেপাশে যে সুন্দর পরিবেশটা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। প্রাচীন বিল্ডিংগুলো যেন ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন মিউজিয়ামের ভিতরের দিকে প্রবেশ করব। আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করেছি, যদিও এখানে ক্যামেরা not allow ছিল, ক্যামেরা একটা রেস্ট্রিকশন ছিল, ভিডিও করা যাবে না। তারপরে চেষ্টা করেছি ভিডিওগুলো করার, কারণ দেখলাম অনেকেই ভিডিও করছিল। আর চাচ্ছিলাম যে এই সুন্দর সুন্দর যেই প্রাচীন নিদর্শনগুলো রয়েছে এগুলো দেখার সাক্ষী হিসাবে এই ভিডিওগুলো রাখতে। chennai গভর্নমেন্ট মিউজিয়ামটি 1851 সাল থেকে এর যাত্রা শুরু করে। চেন্নাইয়ের এই মিউজিয়ামটিতে রয়েছে অনেক নিদর্শন, যেমন প্রাণী জগতের বৈচিত্র্য, তারপরে আপনার বিভিন্ন চিত্রকর্ম রয়েছে, ব্রোঞ্জের কিছু কালেকশন রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রাণী জগতের অনেক কঙ্কালের সমাহার রয়েছে এখানে, অনেক প্রাণীকে মমি করেও রাখা আছে, আপনারা এক এক করে দেখতে পাবেন। তো এখানে রয়েছে চিতাবাঘ, নীলতিমির কঙ্কাল রয়েছে, হাতির রয়েছে, অনেক কিছুর নিদর্শনই রয়েছে। আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি এই মিউজিয়ামে আসলে পুরো একটা মনে হবে যে আপনি সেই প্রাচীন জগতে চলে গেছেন। আপনারা সামনে দেখতে পাবেন অনেক যুদ্ধের অস্ত্র রয়েছে, মানুষের সিভিলাইজেশনের যে সকল নিদর্শন ডেভেলপ করেছে, কিভাবে তাদের সভ্যতা, মানব সভ্যতা কিভাবে গড়ে উঠেছে, সেগুলো একে একে দেখানোর চেষ্টা করা হয়েছে মিউজিয়ামটিতে। আর মিউজিয়ামে এত প্রাচীন মিউজিয়ামটা ছিল যে বিল্ডিংগুলো দেখতেও মনে হচ্ছিল যে আমরা সেই প্রাচীন কোনো জগতে ফিরে গিয়েছি। আর এই মিউজিয়ামটা পুরো ঘুরতে মোটামুটি একদিন সময় হাতে নিয়ে আসতে হবে, যেহেতু আমাদের হাতে খুব কম সময় ছিল তাই আমরা সেভাবে দেখতে পারিনি, জাস্ট সেগুলো দেখে দেখে চলে যাচ্ছিলাম, মন দিয়ে যে উপলব্ধি করব এরকম সময়টা হচ্ছিল না। আর সব কিছু মিলে আমাদের ভালোই লাগছিল। তো আপনারা এই chennai মিউজিয়ামের ভিতরে সৌন্দর্যগুলো দেখতে থাকুন।
আর এর ফাঁকে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা পেজ থেকে দেখছেন আমার পেজটা ফলো দিয়ে দিবেন, আর ভিডিওটি প্লিজ শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। chennai সেন্ট্রাল মিউজিয়াম যেটা রয়েছে, সত্যি এটা অনেক সমৃদ্ধ একটা মিউজিয়াম, যেটা না দেখলে বোঝা যাবে না। তো আসলে আমরা দেখছিলাম আর আশ্চর্য হয়ে যাচ্ছিলাম যে সৃষ্টি জগতে কত কি রয়েছে, আসলে আমরা কোনো কিছুই দেখিনি, আসলে এখানে না আসলে বুঝতেই পারতাম না। আর এটা হচ্ছে আপনার চিতার কঙ্কাল, আর এটা হচ্ছে হাতির কঙ্কাল। যেহেতু আমরা ভিডিওগুলো করছিলাম একটু গোপনীয়তা রক্ষা করে, তাই একটু ফুটেজগুলো কেমন যেন দেখাচ্ছিল। আর এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের মমি। সবচেয়ে আশ্চর্যের একটা মমি ছিল এখানে। এখানে যে একটা বাঘ একটা শুকুরকে আক্রমণ করছিল, শিকার করছিল, সেই দৃশ্যটা এখানে দেখানো হয়েছে, যেটা আসলে খুব মুগ্ধ করেছিল আমাদের। আর পাশেই ছিল চিতার দুইটা বাচ্চা নিয়ে একটা মমি ছিল, একটা চিতা এবং চিতার বাচ্চা সহ একটা মমি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনের রাজা সিংহের মমি। তো আমরা ফার্স্ট বিল্ডিং থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি যে বিল্ডিং রয়েছে ব্রোঞ্জ গ্যালারি যাচ্ছি। তো এখানে বেশি ভিডিও করতে পারি নাই, তো দেখতে পাচ্ছেন ব্রোঞ্জের কালেকশন। তো আমরা এখন এসেছি প্রাচীন অস্ত্র সংগ্রহের যেই বিল্ডিং রয়েছে সেখানে। আর এখানে এসে তো আমরা পুরোই স্তব্ধ হয়ে গেছিলাম যে এত ধরনের তখন অস্ত্র তারা ইউজ করতো, তরবারি, তারপর যুদ্ধের ঘন্টা, কামান, সবকিছুই ছিল এখানে। তো এখানে আমরা দেখতে পেলাম একটা ভাস্কর্য রয়েছে, এটা ছিল ব্রিটিশ লর্ড জেমস স্মিথের একটা ভাস্কর্য।
মিউজিয়ামের ভিতর প্রচুর গরম আর কি, মানে এত বড় এরিয়া না, ঘোরাটা আসলে খুব কষ্টসাধ্য ব্যাপার। আর chennai অনেক গরম। আর এখানে এসে মনে হচ্ছে আমরা ফিরে গেছি সেই প্রাচীন সময়ে যখন যুদ্ধ হচ্ছিল, মানে রাজা ইংরেজ সেই আমলে মনে হয় চলে যাচ্ছে এগুলোতে। সব কিছু মিলে ভালোই লাগছে, তারপর গরমের মধ্যেও ভালোই লাগছে।
এরপরে আমরা যাই চিলড্রেন মিউজিয়ামে। চিলড্রেন মিউজিয়ামে ঢুকতেই সিঁড়ির নিচে আমরা এটা দেখতে পাই, এটা হচ্ছে প্রাচীন ছাপা যন্ত্র। আর এরপরে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন দেশের কালচারগুলো কীরকম, ইন্ডিয়ান প্রদেশগুলোর কালচারগুলো কীরকম, সব কিছুই এখানে চিত্রায়িত করা হয়েছে, বা আপনারা বলতে পারেন একটা পুতুলের মতো করে সাজানো রয়েছে এখানে। আর এটা হচ্ছে আর্ট গ্যালারির বিল্ডিং, আর এখানে অনেক বড় বড় মনীষীদের চিত্রায়িত করা আছে এখানে। তো আমরা এখানে গিয়েছিলাম কিন্তু ভিডিও করতে পারি নাই।
তো এখনকার মতো মিউজিয়ামটা এই পর্যন্ত থাকছে, পুরোটা এক্সপ্লোর করতে পারি নাই সময়ের অভাবে, আরো দুটো বিল্ডিং করতে পারি নাই, আর প্রচুর গরম, একদম বিরক্ত লেগে গেছে। তো আমরা যাবো এখন নেক্সট স্পটে।
আমরা এখন chennai museum থেকে বেরিয়ে যাচ্ছি পরবর্তী গন্তব্যে।
তো এখন আমরা যাচ্ছি রামকৃষ্ণ মন্দির। তো রামকৃষ্ণ মন্দির মোটামুটি 7 সেঞ্চুরি আগের তৈরি একটা মন্দির। তো সেটা আমরা একটু জাস্ট ভিজিট করবো, দেন আমরা যাবো হচ্ছে chennai সি বিচে। আর এই আমাদের প্ল্যান। তো দেখা যাক কতদূর কি করা যায়। সময় খুব কম, এই জন্য আর কি খুব বেশি এক্সপ্লোর করা যাচ্ছে না। তো দেখা হচ্ছে পরবর্তী স্পটে ইনশাআল্লাহ।
এটাই হচ্ছে শ্রী রামকৃষ্ণার ইউনিভার্সাল টেম্পল, অর্থাৎ এটা হচ্ছে 7 সেঞ্চুরির একটা প্রাচীন মন্দির। যেহেতু এটা ইন্ডিয়া একটি হিন্দু রাষ্ট্র, আপনারা এরকম প্রাচীন মন্দির অনেক দেখতে পাবেন chennai সহ পুরো ইন্ডিয়া জুড়ে। তো আমরা এখানে বেশি সময় দেই নাই, জাস্ট বাইরে থেকে একটু দেখি আমরা চলে যাই আমাদের পরবর্তী গন্তব্যে। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি নাই, কিন্তু বাইরে থেকেই মন্দিরের বিভিন্ন দিকগুলো দেখছিলাম। আমরা যাচ্ছি chennai মেরিনা বিচে, আর যার পথে আমরা দেখতে পাই chennai য়ের প্রথম চার্চ। আর এটা হচ্ছে chennai য়ের প্রথম চার্চ, যেটা কিনা ব্রিটিশরা আসার পরে চার্চ এটা প্রতিষ্ঠা করে। তো মেরিনা বিচে যাওয়ার পথে এই চার্চটা আমরা দেখতে পাই। তো এটা হচ্ছে স্বামী বিবেকানন্দর হাউস, আর এর সামনে রয়েছে মেরিনা বিচ।
আমরা এখন চলে আসছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন chennai sea Beach, পিছনে সমুদ্র, আর সামনে আছে হচ্ছে স্বামী বিবেকানন্দ হাউস, আর পিছনে হচ্ছে সমুদ্র।
আর আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে। মেন রাস্তা থেকে সমুদ্রের দূরত্ব মোটামুটি 200 মিটারের মতো। আর এই রোদের মধ্যে যেতে আমাদের বেশ মজাই হচ্ছিল বলা যায়, কষ্টের মজা। তো এটা হচ্ছে মেরিনা sea Beach, দেখতে পাচ্ছেন এখনও তেমন জাঁকজমক হয় নাই। সন্ধ্যার পরে মূলত এই বিচটার জাঁকজমক হয়ে ওঠে। আর সমুদ্রের যত কাছে যাচ্ছি সমুদ্রের হুঙ্কারটা আমরা শুনতে পাচ্ছিলাম।
আমার পিছনে সমুদ্র সৈকত। আসলে পৃথিবীটা যে কত সুন্দর, রুম থেকে বের না হলে হয়তো আমরা কিছু বুঝবো না, ঘর থেকে না বেরোলে। দেখেন সমুদ্রের হুঙ্কার, সমুদ্রের পানিটা ক্লিয়ার, এখানে নীল পানি আর যে ঢেউ, আসলে অনেক ভালো লাগাচ্ছে।
সমুদ্র যেটা আপনাকে কাছে টানে, সমুদ্র যেটা আপনাকে ভালো লাগার কারণ, সমুদ্র যেখানে গেলে প্রিয়তমার সাথে ভালোবাসা বেড়ে যায়, সেই সমুদ্রে এখন দাঁড়িয়ে আছি। সত্যি বলতে অনুভূতিটা বোঝানোর মতো না। chennai য়ে ছিলাম গত 7 দিন। এই 7 দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুহূর্তটা যেন ঠিক এখনই। সমুদ্র দেখছি আর প্রিয়তমাকে খুব মিস করছি।
তো এরপরে আমরা সামুদ্রিক মাছের ফ্রাই খেতে আসি। তো এখানে গিয়ে আমরা প্রথমে চিংড়ি ফ্রাই নিয়েছিলাম। তো এখানে চিংড়ি ফ্রাইয়ের দাম নিয়েছিল 100 টাকা। তারপরে আমরা খেতে যাই কলার চপ। আসলে এই কলার চপটা খেতে অনেক ভালো লেগেছিল আমাদের চাটনি দিয়ে। তো এখনই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পেজ থেকে যারা দেখছেন প্লিজ ফলো, শেয়ার এবং কমেন্ট করবেন।
তো এই ছিল আজকের সিটি ট্যুর, আশা করি আপনাদের ভালো লেগেছে। পিছনে সমুদ্র, একটু সমুদ্রে আমরা মজা করবো, দেন আবার আমরা আমাদের হোটেলে ফিরবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.